আসসালামু আলাইকুম ওরহামতুল্লি ওবরকাত কাছে ও দূরে দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি প্রিয় দর্শক মণ্ডলী আমরা আপনাদের সামনে নিয়ে আসছি প্রথমবারের মতো ইসলামিক নাসিদ সন্ধ্যা দু হাজার ছাব্বিশ আমরা পুরো মাস পুরো রমাদন মাস জুড়ে আমরা আপনাদের সামনে নাসিদ নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ অতএব পুরো পুরো রমাদন জুড়ে আমাদের এই অনুষ্ঠানটি উপভোগ করতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ আমরা যেহেতু আজকে প্রথম রোজা রমাদন মাস পবিত্র মাস কোরআন কোরআনাজিরের মাস এই মাসে বরকতের অভাব নাই যেহেতু আজকে থেকে রহমতের দশ দিনের প্রথম দিন তো ইনশাআল্লাহ রমদান মাসব্যাপী আমরা আপনাদের সামনে নাসিদ ওর আন্তাবাদ ইসলামিক সঙ্গীত সমস্ত ইসলামিক কার্যকলাপ নিয়ে আপনাদের আপনাদের সামনে উপস্থিত হবে ইনশাআল্লাহ যেহেতু এই অনুষ্ঠানের নাম হচ্ছে ইসলামিক নাসির সন্ধ্যা দু হাজার ছাব্বিশ তো এখানে আমি থাকব এবং আরও বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা থাকবে তারা ইসলামিক নাসিদ শোনাবে আপনাদেরকে তো আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল কার্যক্রমে চলে যেতে চাচ্ছি ইনশাআল্লাহ প্রিয় দর্শক বিন্দু তো আমরা ইসলামিক নাসিদ শোনার পূর্বে তার আগে আমরা মহাগ্রন্থ আল আন থেকে তলত শুনবো ইনশাআল্লাহ আর মহাগ্রন্থ আল আন থেকে তলত করছি আমি মোহাম্মদ মাহাদি হাসান بسم الله الرحمن الرحيم ولقد اتينا ابراهيم رشده من قبل وكنا به عالمين اذ قال لابيه وقومه ما هذه التماثيل التي انتم لها عاكفون قالوا وجدنا اباءنا لها عابدين قَالَ لَقَدْ كُنْتُمْ أَنْتُمْ وَآبَاؤُكُمْ فِي ضَلَالٍ مُبِينٍ قَالُوا أَجِئْتَنَا بِالْحَقِّ أَمْ أَنْتَ مِنَ اللَّاعِبِينَ قال بل ربكم رب السماوات والارض الذي فطرهن وانا على ذلكم من الشاهدين وتالله لاكيدن اصنامكم بعد ان تولوا مدبرين প্রিয় দর্শক বিন্দু আপনারা এতক্ষণ শুনছিলেন মহাগ্রন্থ থেকে তেলাওয়াত এ পর্যায়ে আপনাদের সামনে একটি ইসলামিক নাসিদ পরিবেশন করব ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ আশা করি ও গো মোর প্রিয় গো তোমারি দিদার কবে পাব ও গো মোর প্রিয় ন গো তোমারি দিদার কবে পাব গো একবার দেখা দিয়ে আমার হৃদয় একবার দেখা দিয়ে আমার হৃদয় শীতল করে তুমি না গো গ মোর শোনো গো তোমারি দিদার কবে পাব গ মোর শোনো গো তোমারি দিদার কবে পাব গো এসেছিলে যবে তুমি হত ভাঙ্গা এই আমি আসিনি ভবে এসেছিলে যবে তুমি হত ভাঙ্গা এই আমি আসিনি ভবে সোনার মা দিনায় মায় দেখে নাও না ও গো মোর প্রিয় গো তোমারি দিদার কবে পাব গো ও গো মোর প্রিয় নবি দিদার কবে পাব গো শ্রেষ্ঠ মানব তুমি হাবিব খোদার তুমি কেহ নেই যে আমার শ্রেষ্ঠ মানব তুমি হাবিব খোদা তুমি কেহ নেই ই কঠিন দিনে তোমার সাফায়াত পাই যেন গো ও মোর প্রিয় শোন গো তোমারি দিদার কবে পাব গো ও মোর প্রিয় শোনো গো কবে পাব একবার দেখা দিয়ে আমার হৃদয় একবার দেখা দিয়ে আমার হৃদয় শীতল করে তুমি দাও না গো গো মোর প্রিয় নবি শুন গো কবে গো মোর প্রিয় গো গো কবে দর্শক মন্ডলী আশা করি এই নাশেরটি আপনাদের কাছে ভালো লেগেছে আলহামদুলিল্লাহ যদি ভালো লেগে থাকলে থাকলে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন এই পর্যায়ে আপনাদের সামনে আরেকটি ইসলামিক নাশিদ পরিবেশন করব ও মোদিনে সুখ বুঝিত কপালে ও মোদিন মাটি রে সুখ বুঝিত পালে ও মদিনারে তোর মুখে আমার নাবি যার লাগি পাগল সবি যার তরে হইল সৃষ্টি বুব কাদি আমি সারা খনি কখন যাব সেইখানে কাদি আমি সারা কখন যাব সেইখানে সহে না সহ ও মদিনার মাটি রে সুখ বুঝিত কপালে অমদিনে পাখি যদি তামামি উরে উরে যেতামি থাকতো না মনে কোনো যাত না পাখা আমার সাথে নাই আমার দেহে নাই পাখা আমার সাথে নাই আমার কে কেমনে কে যাব সেখানে ও মদিনার রে সব কোন সুখ ও রে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি তোরে আমি বুঝাইব বকে মনে রৌজ মোবারক যে নবীজি কে সালাম দিয়ে রৌজ মোবারক যে নবীজি কে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনের বাসনা ও মোদী মাটি রে স সুখ বжитোর কাপালে ও মদিনার মাটি রে সকল সুখ বжитোর দর্শক মণ্ডলী আমরা অনুষ্ঠান এখানে সমাপ্ত করব ইনশাআল্লাহ দেখা হবে আগামী কাল আপনাদের সামনে আপনাদের সাথে আহ আমার এই চ্যানেল মাহাদি হাসান দিন মিডিয়ার সাথে ইনশাআল্লাহ সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম মরহামতুল্লাহি